নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম ভাপা। চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমেই আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং পেঁয়াজটিকে খুব ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি এবং কাটা হয়ে গেলে একটা টমেটো নিয়ে নিয়েছি এবং টমেটোটাকেও খুব ছোট ছোট সাইজ করে আমরা কেটে নেব। এরপর আমরা কিছু মশলার পেস্ট করে নেব। প্রথমেই আমি কয়েক টুকরো রসুনকে পেস্ট করে নিচ্ছি, তারপর কয়েক টুকরো আদাকেও একইভাবে পেস্ট করে নিয়েছি এবং কিছু গোটা মশলা পেস্ট করব। তার মধ্যে নিয়েছি আমি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা জিরে এবং দু টুকরো শুকনো লঙ্কা। পেস্ট হয়ে যাওয়ার পর একটা পাত্রে তিনটে ডিম নিয়ে নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর একটি পাত্র নিয়েছি, পাত্রর গায়ে ভালো ভালো করে তেল বুলিয়ে নিয়েছি এবং ওই পাত্রে ডিমের ব্যাটারটি ঢেলে দিয়েছি। তো তেল মাখানোর একটাই কারণ, যাতে ডিম ভাপানো হয়ে গেলে ডিম ভাপাটা খুব সহজেই তুলে নেওয়া যাবে এবং পাত্রের গায়ে লেগেও যাবে না। তারপর ডিম ভাপা হয়ে গেলে ভাপা ডিমটিকে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে সেই ভাপা ডিমগুলিকে আমি ছোট ছোট শেপ করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পিস করে রাখা ভাপা ডিমের টুকরোগুলো দিয়ে দিয়েছি এবং উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। তারপর ওই তেলে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এবং কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমরা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার পর পেঁয়াজের রং যখন লাল হয়ে আসবে তার মধ্যে আমরা রসুনের পেস্টটা অ্যাড করব এবং রসুন আর পেঁয়াজ কুচিকে আরও 1 মিনিট ভালোভাবে ফ্রাই করে নেব। ভালোভাবে ফ্রাই করার পর তার মধ্যে আমি আদার পেস্টটা অ্যাড করে দিয়েছি। তো এরপর আমি অল্প সামান্য পরিমাণে জল দিয়ে সামান্য আঁচে মশলাগুলিকে খুব ভালোভাবে আরও 2 মিনিট ধরে ফ্রাই করে নেব। এরপর আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ এবং তারপর পরিমাণ মতন হলুদ আমি অ্যাড করেছি এবং তারপর দিয়েছি গুঁড়ো লঙ্কা এবং কালার হওয়ার জন্য আমি এখানে অ্যাড করেছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতন জিরের গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পর আমি মশলাটাকে আরও 2 মিনিট ধরে ফ্রাই করে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, কেটে রাখা টমেটোগুলি অ্যাড করে দিয়েছি। এরপর আরও 2 মিনিট ধরে টমেটোগুলো ভালোভাবে ফ্রাই করতে থাকব। টমেটোর ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করেছি পরিমাণ মতন জল।
জল ফুটলে তার মধ্যে আমরা এখানে অ্যাড করব ভেজে রাখা ভাপা ডিমের পিসগুলি। তো শেষে আমি অ্যাড করে দিয়েছি গোটা মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের ডিম ভাপা রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।